Good afternoon বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকে এখন বাজে হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ, ঠিক আছে। আজকের ব্লগটা আমি দুপুরবেলার বাসন মাজা দিয়ে করছি। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সবাই বলতে আমি আর মেয়ে, ঠিক আছে। তো বাসন টাসন মাজবো, এখান থেকে এখন শুরু করলাম, তারপর দেখতে থাকো সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এবার আমি দুধ জাল দেবো। এখন সন্ধে হয়ে গেছে, বাইরেটা কি দেখতে পাবে? দেখো অন্ধকার, সন্ধে হয়ে গেছে, ঠিক আছে। চা টা খাওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার আমি দুধ জাল দেবো, এই দুধটা বসাবো ওখানে, ঠিক আছে। দেখছি এখানে রেখে দিয়ে দেখানো যায় কিনা, দাঁড়াও। দেখো এই দুধটাকে ইন্ডাকশানে বসাবো, ঠিক আছে।
বাতাস তোমার ওপর চাপ, প্রচণ্ড চাপ দিচ্ছে। দুটি বর্গ
তো দেখতে পেলে দুধ বসিয়ে দিলাম। এবার ফ্রিজ থেকে আমি এটা নিয়ে এলাম। এর মধ্যে আছে হচ্ছে সজনে ফুল, ঠিক আছে। এবার এই সজনে ফুলটা আমি ঢালবো, ঢেলে বাছতে হবে। এই সজনে ফুল, এতে ফুল কম আর ওই কড়িগুলো বেশি। দেখতে পাচ্ছ যে কড়ি আছে, ফুল আছে, সব মিক্সড করা। ফুলগুলো বেছে নেব, কিন্তু যদি শুধু ফুল বাছতে যাই তাহলে প্রচুর বাদ চলে যাবে, কেন বেশিরভাগই দিয়েছে হচ্ছে কড়ি। এই গাছ আমাদের বাড়িতে ছিল যখন, তখন কত পড়ে থাকতো সজনে গাছ তলায়, পায়ের তলে পড়ে গিয়ে কত নষ্ট হতো। আর এখন বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। এইটুকু ফুল পঞ্চাশ টাকা, তার মধ্যে আবার ফুল কম কড়ি বেশি। তাও এই বড় বড় কড়িগুলো থাকলে তাও খাওয়া যায়, কিন্তু একদম ছোট ছোট খুদি খুদি কড়ি আছে। এগুলো সব বেছে নিয়ে খেতে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে। হয় এই টুকটুক করে বাছতে এখন কতক্ষণ লাগবে এগুলো। আগে ফুলগুলো বেছে নিই, তারপরে দেখবো ওই ছোটো কড়ি আর বড় কড়ি কোনগুলো আছে। বড়গুলো নেবো, বেশি ছোটোগুলো বাদ দিয়ে দেবো।
সব কিছু সিজনের খাওয়া দরকার, তাই বাধ্য হয়ে আনা কেনা। ঠিক আছে, আমি ওইটাই বলছিলাম, এদিকে দেখছিলাম আর ওদিকে দুধটাও খেয়াল করছিলাম, কারণ দুধটা ওদিক দিয়ে উঠলে পড়ে গেলে আবার ওটার মধ্যে পড়ে যাবে, সেই জন্যে। ঠিক আছে, তোমরা দেখো সঙ্গে।
এই দেখো দুধটা জাল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এই যে ফুটে গেছিলো আমার, হ্যাঁ ফোকাস নিচ্ছে না, এইবার নিয়েছে। এই দেখো দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এই যে সর পড়েছে বোঝা যাচ্ছে। আসলে আমি তখন উতলাচ্ছিল, ঠিক আছে, ফুল বাছছিলাম তো, বাছতে বাছতে আমি এটা সরটা নিতে ভুলে গেছি। ঠিক আছে, এটা গরম ফোটানো হয়ে গেছে, ঠিক আছে, পরে আসছি।
তো এই সজনে ফুল পাচ্ছিলাম দেখলে, দুধে জল দেওয়া হয়ে গেছে, তো ওগুলো সজনে ফুলটা আর আমি দেখালাম না, কারণ হচ্ছে জলের মধ্যে ভিজিয়ে দিলাম। ঠিক আছে, এবারে হচ্ছে এইটা বাছবো। হুম, এবার ধনে পাতা বাছতে হবে। বাছার ব্যবসায় নেই, মানে যখন ব্যবহার করবো তখনও কেটে দেওয়া যেত, কিন্তু আমি ওই এর মধ্যে বাঁধা বাঁধা থাকে তো সেইগুলো, একটা তো গার্ডার দিয়েছিল আর একটা ওই ইয়ে বিচুলি না পাটের সেই বিচুলি খড়ের সেই ইয়ে দিয়ে বাঁধা থাকে, সেইগুলো খুলে খুলে আমি শুধু ওই যে পাতাগুলোর ওখানটা দিয়ে নিচ্ছি যতটা কুচি আছে, আর ডান্টি ফান্টি ওগুলো সব ফেলে দিচ্ছি এরকম করে। ঠিক আছে, তো এরকম করে রাখলে আমার সুবিধা হয় রান্নার আগে। সেই রান্নাতে ধনে পাতা দিই বা ধনে পাতা বাটা করি, যাই করি, তখন আমার পরে সুবিধা হয়, সেই জন্য এইটা করে রাখছিলাম। তো এই করার সময় তখন বেছে বুছে তাড়াহুড়ো করার থেকে আগে থেকে বেছে রেখে দিয়ে করলে ভালো লাগে। তো এই দেখ,
তখন যেগুলো বাছছিলাম, ঠিক আছে, বাছার পরে আর তৈরি করিনি, এই দেখো জলে ভিজিয়ে দিয়েছি এইগুলো, ঠিক আছে। এবারে ধুয়ে এগুলো ধুয়ে, ফুল কম কড়ি বেশি। আর এই যে এপাশে দেখো আলু কেটে রেখেছি, ঠিক আছে, আলুর সাথে এই ফুলগুলো দিয়ে ভাজা করব, ঠিক আছে। দাঁড়াও, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এসছে জলটা। হুম, অফ করো।
কি পছন্দ লাগছে।
যায় না বাবা।